অসাধারণ একটা ফুল। এই ফুলের নাম কি জানিস?
এটা জানি না,
জানিস না? না,
এটা
কণ্টকলতা বা আষাঢ়িলতা বলা হয়
খুব সুন্দর।
এর এই ফুলটা, কণ্টকলতা বা আষাঢ়িলতা ফুল।
দেখেন
তো দেখতে পাচ্ছেন ফুলটা কিন্তু অসাধারণ।
সাদা ফুলটা দেখেন আরো সুন্দর, লালের ছাড়া সাদা ফুলগুলো ভালো।
অনেক ফুটছে, চিকচিক আছে।
জি।
খা, পানি মজা তো অনেক। হ্যাঁ, ওইভাবে না, মুখ লাগিয়ে খা। হ্যাঁ হ্যাঁ, ভালো করে মুখ লাগা। হ্যাঁ, কি মজা, অনেক মজা না, শান্তি। আমরা ছোটকালে অনেক খাইছি। কি এটা কি ছোট চাষি?
জনসেবা পাশে এমবিএ হচ্ছে আপনার, এ হচ্ছে মনে করেন ডাক্তার, বুঝলে
ও, সেই সাইকেল না? হাতায় না, পরে চুরি টুরি হয়ে গেলে বলবে যে চুরি হয়ে গেছে।
সাইকেলে কোনো ইয়েই নেই। খাইবো কোনো দেখলেন আর আছে নাকি?
আম দেখ কি পরিমাণে আম ধরেছে। এই আম থাকবে কি থাকবে না এই ঝড়ের পরে বোঝা যাবে।
বাবা খুব কঠিন।
এই পেঁপেটাতে পেকে গিয়েছে, পারে না। বলবে না, যারা ভুট্টা খাবে তাদের বলবে না। আলহামদুলিল্লাহ। আব্বা বললে হবে, আব্বারও তো ভুট্টা খাওয়ার কথা বলা লাগবে।
দাঁড়ান দেখে নিয়ে এসো।
তুমি যেটা নেবা নাও,
না আমি চেনবো না তো, আপনারা চেনবেন।
এইগুলো ফুলো।
ফুলো?
হ্যাঁ খাবে না মতো কাজল না মতো ফুলো দিকে দেখ কোনটা নিবি নে।
আচ্ছা ফুলো তাহলেই হবে। ওই যে ইয়ে করে খাবো, সিদ্ধ করে না আছে হালকা ইয়ে করে খাই।
ও বড়া করে এমনি খাওয়া যায়, বড়া করে খাওয়া যায় না।
না না এমনি ওই যে
এমনি কাজ তাও তো আপনার কাকা পুরো হয়ে গিয়ে।
তো হ্যাঁ সে কথা বলছি, ওইভাবে এমনি ভেজে খেয়ে নি মধু,
ভেজে খাওয়া যাবে না,
ভেজে খাওয়া তাছাড়া এমনি কোনো অন্য কিছু খাওয়া যাবে না।
আমারও তো একই অবস্থা তাহলে, আমারও তো শক্ত হয়ে গেছে।
এ শক্ত
ওই নরম দেখে দেখ দুটো।
দিয়েছি মধু।
এইটা হচ্ছে শ্বশুরদের মায়া, চাইছি দুটো দিয়ে দিয়ে চারটে,
আর হচ্ছে আমার তো দুটো ভাই,
দেখি ধরেন দিন ভাই, আমি আমাদের ওখানে দেখে আসি।
তোদের তো মনে হয় এছাড়া ফুলুয়া থাকতে পারে, দেখা দিন
গুলো আপনারা আমাদের আগে ইয়ে ইয়ে করা, তা এখন দেখতে হবে।
না।
তাহলে একই তো অবস্থা একা। তাহলে সে দুধ ভুট্টা নেই,
হ্যাঁ হ্যাঁ, দুধটা নেই তো, দুধ কারোরই হবে না ওটা,
ও দুধটাই খুঁজছে ভাই, পাবেন না কারণ তাহলে হয়নি
তাহলে এটাই ঠিক আছে। ধর
দুধ কারোরই হবে না বাপ।
না, ওই জন্যই কারণ ভুট্টা তো বাড়ি রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার মানুষ ওই কুড়ে মুড়ে খায়, আর এসব চাষ কিভাবে ওরা তো জানে না।
আমার শ্বশুরের তাই গিয়ে মাড়াই করা শেষ।
হ্যাঁ।
এই ভুট্টা কাদের? তো তুই নষ্টটা ধরে কি লাভ? ভালোটা যে আছে বুনা দুলা ভাইয়ের জন্যে ভুট্টা নিবি, ভালো ভুট্টা নিবি।
না এই দুধ ভুট্টা দেখছি। হুম, বাড়িতে এক গাড়ি গিয়েছে নাকি?
এক গাড়িও শক্ত ভুট্টা, ও ভুট্টায় কাজ হয়। মনে আছে বুনাই বাড়ি পাঠাইছিস। আরে তোর তো কথাবার্তা ভাজ ভালো না, এমন ভাবে বলছে মনে আছে যে দুলা ভাইয়ের বাড়ি এক গাড়ি পাঠাই দিয়েছে।
এই দেখেন কলা দেখেছেন?
এটা কার? ঝুলটুর?
এইটা হচ্ছে আমাদের
এ অনেক সুন্দর কলা হয়েছে তো।
এই কলার খানতে, এখানে তো বড় খান ছিল।
হ্যাঁ, আর এটা হচ্ছে সীমানা পিলার, এই লাল সুতো মারা। বাহ বাহ,
এইটা আছে জুয়েলের বাগান, দেখেছেন কি অবস্থা? এখানে বেঁচে বেঁচে মনে করেন কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে আসছে। এখানে কোনো চর্চা নেই হইতে, দেখেন কি অবস্থা, ঘাস মাস জঙ্গল করে
ঠেলাস টাকা মেলা হয়ে না।
টাকা মেলা। এখন
এই পাখিতে তো খেজুরের রস এইটা করে দিল,
ওইটা হবে, ওইটা হচ্ছে আগুনে তাপমাত্রা পালে সব।
তাহলে ওর এইটা সবাই খাবে। হ্যাঁ, ওই এইটা করিস না,
ভাই আপনি কি অবস্থা?
এগুলো সব পাপড়ার তুলো না এইভাবে পড়ে আছে। এই তুলো কুড়োলেও তো অনেক ইনকাম হয়ে যাবে। পাপড়ার তুলো এক্সপেন্সিভ একটা তুলো, দেখতেই পাচ্ছেন গাছতলায় একবারে ছিটে বিটে আছে, খুব সুন্দর লাগছে দেখছে।
বিকালে যখন সূর্য পশ্চিম দিকে চলে যায় তখন পরিবেশ আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে, তাপমাত্রা কমে যায়। কিরে ইয়ে কাজল, এই কলের সাথে মগ ঝুলানো কে?
এই মনে করেন এই যে মানুষ কাজ কাম করে এই জায়গাটায় পানি খায়, রেস্ট নেয়, গাছ আছে, গাছের ছায়া, কারণ আমাদের এখানে মনে করেন কোনো জায়গায় ছায়া নেই, একমাত্র ওই তাল বাগান ছাড়া। ওখানে এই জন্য মনে করেন এই
আর এখানে কয়েকটা গাছ আছে, আবার কলও পোতা আছে।
কলপুটা আছে, এই জন্য মনে করেন এখন তো একটু রোদ লাগছে, দুপুরবেলা একটু রোদ লাগে না, এই দুই গাছের ছায়ার জন্য মানুষ বিশ্রাম নিতে পারে।
তাই রোদের আছে ইয়ের থেকে বাঁচার জন্য ছায়ায় বসে, আর
জি, আর এইখানে যে কিলা মনে করেন পানি নিয়ে সংগ্রহ করে।
এই কল থেকে পানি নিয়ে খায়। আচ্ছা, মাশাল্লাহ, উদ্যোগটা যে নিয়েছে অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছে।
যে উদ্যোগটা নিয়েছে যে আপনার এই মেশিন চলছে তার তিনি
এই যে বাওয়ারের ধারে সুন্দর একটা রুম করা আছে অপেক্ষা করার জন্য। এটাই হলো মহেশপুর থানার ফতেপুর বাওড়।
কপোতাক্ষ নদ।
না, কপোতাক্ষ নদের। দেখতে পাচ্ছেন বাওড়ের পাড়ে সূর্য ডোবার যে দৃশ্যটা অনেক সুন্দর, কারণ এই মুহূর্তে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে।